সুই সুতা দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা আমাদের এই ঈদ এক্সক্লুসিভ টু পিসটার ডিজাইন সবাই অনেক পছন্দ করেছেন। আজকে একটা নতুন কালার কম্বিনেশনে দেখাচ্ছি। এই কালার কম্বিনেশনটাও দারুণ সুন্দর, মিষ্টি একটা কালার। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকটাই সেমই থাকবে কালারটা। কাজের ফিনিশিংও বেশ ভালো। কামিজটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। তো কামিজ এবং ওড়না পাবেন, এটা একটা টু পিস। কামিজটার নেক পোর্শনে খুব সুন্দর করে ফ্লোরাল ডিজাইন দিয়ে কাজ করা আছে। এছাড়াও দেখতেই পাচ্ছেন ডলার ওয়ার্ক করে দিয়েছি। এরপর মিডল পোর্শনটাতে এরকম ছোট ছোট করে কিছু ফুলের ডিজাইন থাকবে, পাতার ডিজাইন থাকবে। এরপর নিচের দিকের এই অংশটাতেও বেশ অনেকটাই কাজ করে দেওয়া আছে, একদম ঘন করে ভরাট করে কাজ করে দেওয়া আছে। এটাই হলো ডিজাইনটা কামিজের। ফুল ড্রেসের ডিজাইনটা একটু পরেই বুঝতে পারবেন। এটা হলো হাতার দিকের অংশটা, হাতার দিকের অংশ বেশ অনেকটাই কাজ করে দিয়েছি। তো ড্রেসের ম্যাটেরিয়ালটা হলো প্রাইড কটন। দেখুন অনেকটাই পাতলা, যেহেতু এটা পাতলা কাপড়ে করা কাজ তাই অবশ্যই ইনার বা ফলসের কাপড় অ্যাড করে সেলাই করতে হবে, নর্মালি সেলাই করতে পারবেন না, অবশ্যই ইনার অ্যাড করে সেলাই করবেন। এটা হলো পিঠের দিকের কাজটা। এটা যেহেতু পিওর কটন না তাই অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করতে হবে। আমি বারবার করে বলে দিচ্ছি, আপনারা জেনে শুনে বুঝে এরপর অর্ডার করবেন। এটা হলো ওড়নাটা। ওড়নার দুই ধারে সুন্দর করে এই ডিজাইনটা দিয়ে কাজ করে দেওয়া থাকবে। এছাড়া ওড়নার ফুল বডিতে এরকম করে ফুল দিয়ে ডিজাইন করে দিয়েছি, ডলার ওয়ার্ক করা আছে এবং ওড়নার চারপাশে সুন্দর করে এভাবে পাইপিং করে দিয়েছি। ওড়নাটা প্রায় 5 হাত লম্বা হবে, নামাজি ওড়না। সুন্দর এই ওড়নাটা এবং কামিজটা পাচ্ছেন। কামিজটা থাকবে আনস্টিচ একটা কামিজ। এটার বডি প্রায় 56 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। ফুল ড্রেসটি দেখার পর যদি পছন্দ হয় এবং অর্ডার করতে ইচ্ছুক হন, আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করে ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হয়। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এটা যেহেতু টু পিস, এটার সাথে কোনো রকমের সালোয়ার থাকবে না এবং কাপড়টা থাকবে পাতলা ব্রাইট কাপড়, তাই অবশ্যই ইনার এড করে সেলাই করতে হবে, নর্মালি সেলাই করা যাবে না।